ডিসক্লেমার, এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। আর বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক, তাই আর দেরি না করে যাও আগে হেডফোনটা নিয়ে আসো। যাও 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 যাও।
এই শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। কি হলো? আমার দিকে তাকাও, তাকাও, তাড়াতাড়ি তাকাও, আমার দিকে তাকিয়ে কথা বলো। বলছি তো তোমার সাথে আমার কথা আছে, তাড়াতাড়ি। এই যাও, তুমি দরজাটা বন্ধ করে যাও, তাড়াতাড়ি যাও। না দাঁড়াও, হ্যাঁ তোমার দরজা বন্ধ করতে হবে না। এরপরে আমাকে সবাই আবার খবর দেবে তুই যে বকবক করেছিস, ঘরের মধ্যে তো কেউ ছিল না, তুই কার সাথে বকবক করলি? দাঁড়াও, আমি করছি সবকিছু। হ্যাঁ এবার তোমার সাথে আমার কথা আছে, তোমার শুনতে হবে কিন্তু আমার কথা।
দাঁড়াও, বলছি কি, আমি না তোমার মুখের দিকে তাকিয়ে না ঝগড়া করতে পারি না, তাই তোমার মুখটা আমি বেঁধে দিচ্ছি, তারপরে দুজনে মিলে ঝগড়া করবো, ঠিক আছে?
ঠিক আছে, সেটাই করো। আমি সবকিছু করবো, তোমার সাথে আমার কথা আছে। শোনো এবার কথাগুলো, আমি সবকিছু করবো সংসারে, তুমি কিছু করবে না, তোমার এটা হয় নাকি? হ্যাঁ আমি সবকিছু বাসন মাজবো, আমি সবকিছু করবো, তুমি কিছু করবে না, এটা হতে পারে নাকি সবসময়? আমি রান্না বান্না করবো, আমি বাচ্চা দেখবো, আমি সবকিছু করবো, তোমার মা বাবা সবকিছু করবো, এটা সবসময় হতে পারবে না। কি হলো, তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? আমার সাথে ঝগড়া করতে হলে ঝগড়া করো, ঝগড়া করো, তুমি যেখানে বসে রয়েছো কিসের জন্য? তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি কাজ করো। হ্যাঁ কি হলো, কিছু বলছো না কেন তুমি? কখন বলো কথা? কি হলো? আমি তো বলেই যাচ্ছি তোমাকে কথা, তুমি শুনছো না কিসের জন্য? কি হলো? তুমি আমাকে পাড়ার লোক খবর দেয় যে তুই কিচ্ছু করিস না। হ্যাঁ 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 কিসের জন্য, কিসের জন্য তুমি করবে না? কি হলো, কথা উত্তর দিচ্ছ না কিসের জন্য? তুমি শুনতে পাচ্ছ না? তুমি শুনতে পাচ্ছ না? তুমি শুনতে পাচ্ছ না? আমার মুখ দেখে তুমি এরকম করতে চেয়েছো, আমার চোখ মুখ বেঁধে দিয়ে। হ্যাঁ কি হলো, ঝগড়া করো, ঝগড়া করো তুমি, আমি মুখ খুলে নেবো কিন্তু এবার। কি হলো? আমি রান্না করবো, আমি খাওয়ান দেবো, আমি সবকিছু করবো, তুমি কিছু করবে না। তুমি কি আমার কথা উত্তর দিতে পারছো না? কি হলো নাকি? কখন থেকে বলছি তো, শুনতে পাচ্ছ না তুমি? কথা হলো, কি হলো, বলতে পারছো না তুমি? কখন থেকে বলছি তো? কি আমার মুখ বেঁধে দিচ্ছ? আমার কষ্ট হচ্ছে কিন্তু। আমার সাথে কথা বলো, আমি অনেক কথা বলছি, তোমার মাকে খাওয়াবো, বাবাকে খাওয়াবো, সবাইকে খাওয়াবো। কি হলো নাকি? তুমি কি শুনতে পারো না? কি হলো নাকি? নাকি উত্তর দাও, মুখ বেঁধে দিচ্ছ শুধু বারবার করে, ভালো লাগছে না কিন্তু, কথা উত্তর দিচ্ছ না কিসের জন্য? হ্যাঁ কি হলো নাকি আমার?
বলছি কি, তোমাকে না খুব সুন্দর লাগে ঝগড়া করলে, জানো তো?
কি এগুলো আবার কি কথাবার্তা?
হ্যাঁ চলো কোথা থেকে ঘুরে আসি, খুব সুন্দর লাগে তোমাকে।
কোথায় ঘুরতে যাবো এখন আবার আমরা? তোমার খালি শুধু ঢঙের কথাবার্তা না, যে দরজাটা বন্ধ থাকে তখন তোমার ঢঙের কথাবার্তা শুরু হয়ে যায় না?
না একটুখানি
সব না, তোমার মা আছে, ঘরের অনেক কাজ আছে।
চলো না, এমন করছো কেন?
এরকম করতে নেই সোনা, এরকম ভাবে করতে নেই।
চলো চলো না, চলো না, চলো।
ছাড়ো তো, সবসময় ঢ দূর ঢং করো না তো তুমি।
চলো।
কি চলো না, আর তোমার এরকম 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 করছো কিসের জন্য? কি হয়েছে তোমার আবার?
কিছু হয়নি,
হ্যাঁ, এ কি কি অবস্থা?
চলো একটু ঘুরে আসি কোথার থেকে।
কোথায় যাবো বলো এখন? ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপর চলো ঘুরতে যাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।